আমি মাঝে মাঝে এদিক দিয়ে যাতায়াত করি, তো দেখি যে পাখিগুলা কিচিরমিচির করে গাছের উপরে। আর জয়পুরহাটের অন্যান্য জায়গা থেকে এই জায়গাটা একটু ব্যতিক্রম। এখানে একটু পাখি টাখি দেখা যায় সুন্দর করে, আর পাখিগুলো দেখতে ভালো লাগে। আমি এই পাখিগুলো সংরক্ষণের জন্য সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, যেন এই সৌন্দর্যটা বর্ধন সামনেও হয়।
আমার বাড়ি এখানেই। এই পাখিগুলো প্রায় 5-6 মাস, প্রায় 1 বছর থেকে পাখিগুলো এই গাছে থাকে এবং এই পাখিগুলো কিচিরমিচির কিচিরমিচির শব্দ করে, বিভিন্ন লোক আসে দেখার জন্য, ভিড় জমায় এবং ওখানে বাচ্চা ফোটায়। বাচ্চা ফোটানোর পর কিছু কিছু বাচ্চা নিচে পড়ে যায়, আবার কিছু কিছু বাচ্চা আমরা উঠে দিই। কিন্তু এই পাখিগুলো প্রত্যেকটা সময় বিভিন্ন বিলে বিলে আহার করে এবং বিকেল থেকে এখানেই ওরা কেচরি মেচরি বিভিন্ন মানে এখানে চিল্লাচিল্লি শোনা যায়। এখানে বিভিন্ন লোকজন আসে, পাখিগুলো দেখে। আর এই পাখিগুলো যদি ভালো কোনো প্রশাসন বা উপর থেকে যদি এই পাখিগুলোর দিকে নজর দেয়, বা এই পাখিগুলো আগামী দিনে আরও বাচ্চা এবং সৌন্দর্য হবে এবং পাখিগুলো দেখতে আরও ভালো লাগবে, বা আগামী দিনের জন্য এই পাখিগুলো এই দেশের ভবিষ্যৎ হয়ে দাঁড়াবে।
আজকে বলতেই হয়, আমাদের দেশ থেকে প্রায় সব প্রকারের পাখি বিলুপ্ত হয়ে যাওয়ার পথে। কেননা আমাদের দেশের পাখিদের রক্ষণাবেক্ষণ করার জন্য সরকার কর্তৃক কোনো পদক্ষেপ গ্রহণ করা হয় নাই। তাই আমি মনে করি আমাদের যে জাতীয় পাখি দোয়েল পাখি, এই পাখিটাও আমরা আর দেখতে পাই না। হয়তো গত সপ্তাহে আগে দেখলাম দুই একটা পাখি, আর নজরে পড়ে না। আমার এখানে এই ব্যবসা প্রতিষ্ঠানের সামনে একটা আম গাছ এবং অনেক গাছপালা আছে, এখানে অনেক অতিথি পাখি দেখা যাচ্ছে। এই পাখিগুলো যদি আমরা এখানে রাখতে চাই, পাখির আবাসন দিতে চাই, তাহলে আমার কর্তৃপক্ষের মনে হয় যে কর্তৃপক্ষের এটাকে তত্ত্বাবধান করা উচিত। তাহলে আমরা এই পাখিগুলো দিয়ে আমাদের একটা ভারসাম্য রক্ষা হবে। আরও একটু চেষ্টা করে যে সরকারিভাবে এটা তত্ত্বাবধান করা হয় এবং এটা দেখাশোনা করা হয় এবং এর মানে প্রতিপালনের জন্য একটা প্রতিনিয়ত একটা ব্যবস্থা গ্রহণ করে, তাহলে এই পাখিগুলার আমার মনে হয় বাংলাদেশে আবারও সেই ৭১-এর পূর্বের ন্যায় পাখিগুলোর আবাসস্থান হবে। আমাদের জন্য অত্যন্ত সুখবর। বিশেষ অতিথি পাখি আমাদের এখানে দেখা যাচ্ছে, এগুলো রক্ষণাবেক্ষণ করা একান্ত
শহর বলতে আমরা বুঝি শুধু কৃত্রিম পরিবেশ, কিন্তু এখানে পাখিদের আনাগোনা থাকার কথা নয়। কিন্তু জয়পুরহাট শহর হলেও এখানে বেশ কিছু নতুন এবং পুরাতন পাখি দেখা যায় বিভিন্ন জায়গায়, বিশেষ করে জয়পুরহাট উপজেলা চত্বর, স্টেশন এলাকায়, আর ফাঁকা জায়গায় যেখানে বড় বড় গাছগাছরা আছে, এই গাছগাছরাতে আমরা অনেক পাখি দেখি। তারপর ওই যে বাবুই পাখি বড় বড় তাল গাছে বাসা বেঁধে থাকে, এগুলো জয়পুরহাটে অনেক। কিন্তু এই পাখিগুলো আসলে সংরক্ষণ করা দরকার। এই পাখিগুলো সংরক্ষণ করলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যারা আসবে তারা দেখতে পারবে। আর সরকারি যে কোনো উদ্যোগে যদি এটা ভবিষ্যৎ প্রজন্মের জন্য এটা সংরক্ষণ করা যেত, তাহলে আমরা প্রত্যেকেই এর জন্য উপকৃত হতাম।
এখানে আমি প্রায় জয়পুরহাটের রেল স্টেশনে যাতায়াত করি, প্রায় বিটে যাই, কলেজে আসি, দেখি যে এখানে অতিথি পাখির সমাগম, বিশেষ করে রাতচোরা, তারপর হচ্ছে বক, আরও অন্য অতিথি পাখি, এগুলো হচ্ছে এখানে অবস্থান করে। এগুলো আসলে সংরক্ষিত না, এগুলো হচ্ছে অসংরক্ষিত রয়েছে। এগুলোকে সংরক্ষণের জন্য আমি বিশিষ্ট কর্তৃপক্ষের কাছে আবেদন জানাচ্ছি যে এগুলো যেন সংরক্ষিত হয়।
বর্তমানে আমাদের বনভূমি হ্রাস পাওয়ার পাশাপাশি আমাদের যে শহরায়ন বা নগরায়নের সাথে সাথে আমাদের জীব বৈচিত্র্য হ্রাস পাচ্ছে, একই সাথে পাখিদের আবাসস্থলও কিছুটা বিঘ্নিত হচ্ছে। তো আমাদের এই জয়পুরহাটে আমরা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনা অনুযায়ী জীব বৈচিত্র্য সংরক্ষণের জন্য আমরা হয়তো আগামী অর্থ বছরে পাখিদের নিরাপদ আবাসস্থল তৈরির জন্য কিছুটা প্রকল্প নেওয়ার পরিকল্পনা করছি। আপনারা জানেন যে এখানে ইতিমধ্যে পুরানো পইলে সম্ভবত একটি অভয়ারণ্য তৈরি করা হয়েছে এবং আমরা আমাদের পরিষদ সহ যেখানে পাখি বসবাস করে বা অতিথি পাখিদের আগমন ঘটে তারা যাতে নিরাপদে থাকে, তাদের বসবাস এবং তাদের প্রজনন এগুলো যাতে নির্বিঘ্নে তারা তাদের জীবনযাপন করতে পারে, এজন্য আমরা তাদের জন্য নিরাপদ আবাসস্থল বা কিছু স্থাপনা তৈরি করার পরিকল্পনা আমাদের রয়েছে।